মহাভারতের সবচেয়ে বীর যোদ্ধা কে ছিলেন? এই প্রশ্নের উত্তরে কিন্তু নানা জন নানা মত প্রকাশ করবেন। কেউ বলবেন অর্জুন, তো কেউ বলবেন ভীম, কেউ বলবেন ভীষ্ম, তো কেউ বলবেন দ্রোণাচার্য। কিন্তু সবচেয়ে মজার কথা হলো এরা কেউই সবথেকে বেশি বীর নন। আজ বলি এমনই এক বীরের কথা যাকে স্বয়ং কৃষ্ণ সবথেকে বীর ক্ষত্রিয় আখ্যা দিয়েছিলেন। কে তিনি? আজ বলবো তার কথাই। নমস্কার, আমি দীপ, Deep Thought চ্যানেলের এই ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। মহাভারত যুদ্ধ শুরু হওয়ার আগে কৃষ্ণ মহামতি ভীষ্মকে একবার জিজ্ঞাসা করেছিলেন যে কৌরব পক্ষে তিনি যদি একা যুদ্ধ করেন তাহলে এই যুদ্ধ শেষ করতে তার কতদিন লাগবে? ভীষ্ম উত্তর দিয়েছিলেন যে তিনি 20 দিন সময় নেবেন এই যুদ্ধ জয়ের জন্য। দ্রোণাচার্য বলেছিলেন তার 25 দিন লাগবে। কর্ণ বলেছিলেন 24 দিন সময় নেবেন। অর্জুনের উত্তর ছিল তিনি 28 দিন সময় নেবেন। আর আজ যে যোদ্ধার কথা বলছি তিনি বলেছিলেন এই সমগ্র যুদ্ধ শেষ করতে তার এক মুহূর্ত সময় লাগবে। কে সেই বীর? এই বীরের বীরত্ব পরীক্ষার জন্যই কৃষ্ণ একবার ব্রাহ্মণের ছদ্মবেশে যান এক তপবনে, যেখানে বাস করতেন অহিলাবতী এবং তার পুত্র বারবারিক। এখন এই অহিলাবতীটাকে, এই অহিলাবতীর পরিচয়টাও জেনে নেওয়া দরকার। অহিলাবতী ছিলেন ভীম আর হিড়িম্বার পুত্র ঘটোৎকচের স্ত্রী, অর্থাৎ বারবারিক ছিলেন ভীমের নাতি। তো এই বারবারিক এতই নিষ্ঠাবান যোদ্ধা ছিলেন, মহাদেব শিব তাকে তিনটে বিশেষ বাণ দিয়েছিলেন, যে বাণগুলোর বিশ্ব নাশ করার ক্ষমতা ছিল। এই তিনটে বাণের প্রথম বাণে বারবারিক যুদ্ধক্ষেত্রে যাকে রক্ষা করতে চাইছে সেই সমস্ত জিনিস চিহ্নিত করে রাখবে। দ্বিতীয় বাণে যাকে যাকে মারতে চায় সেইগুলোকে চিহ্নিত করবে। আর তৃতীয় বাণে প্রথম বাণে অচিহ্নিত সবাইকে আর দ্বিতীয় বাণে চিহ্নিত সবাইকে একেবারে মেরে নিঃশেষ করে দেবে। তো এই তিনটে বাণের পরীক্ষা করার জন্য কৃষ্ণ বারবারিককে বলেন যে অশ্বত্থ গাছের নিচে তারা দাঁড়িয়ে আছেন তার সব পাতাকে বাণ মারতে, কিন্তু কোনো ডাল স্পর্শ করা চলবে না। বারবারিক যখন বাণের মন্ত্র পড়ছিলেন তখন কৃষ্ণ চুপিসারে একটা পাতাকে নিজের পায়ের নিচে রেখে দেন। বারবারিক প্রথম বাণ ছুঁড়তেই সব ডালগুলো চিহ্নিত হয়ে গেল।
দ্বিতীয় বাণ ছুঁড়তেই সব পাতা চিহ্নিত হয়ে গেল, আর শেষে বাণটা কৃষ্ণের পায়ের কাছে এসে ঘুরতে লাগলো আর মাটিতে ঠোক্কর খেতে লাগলো। কৃষ্ণ জিজ্ঞাসা করাতে বারবারিক বললেন, আপনার পায়ের নিচে একটা পাতা আছে, আপনি যদি পাটা না সরান তাহলে তৃতীয় বাণ মারার সঙ্গে সঙ্গে আপনার পা ভেদ হয়ে যাবে। কৃষ্ণ বুঝে যান এই বীর যদি যুদ্ধে অংশ নেয় তাহলে অপর পক্ষের জেতা কিন্তু মুশকিল হয়ে যাবে। তাই তিনি সরাসরি বারবারিককে জিজ্ঞাসা করেন তিনি যুদ্ধে অংশ নিলে কোন পক্ষে অংশ নিতে চান। বারবারিক বলেন ধর্ম মেনে তিনি পাণ্ডব পক্ষেই যেতে চান, যুদ্ধ শুরুও করবেন পাণ্ডব পক্ষেই, কিন্তু তার নিজের সিদ্ধান্ত এবং তার মায়ের শেখানো শিক্ষা যে তিনি যখনই যে পক্ষকে দুর্বল দেখবেন তখনই তাদের হয়েই লড়বেন। কৃষ্ণ দেখলেন এতে তো মহা মুশকিল, এতে করে তো বারবারিক বাদে মুহূর্তের মধ্যে গোটা রণক্ষেত্র শূন্য হয়ে পড়বে। তাই তিনি কৌশলে বারবারিককে বলেন যে তিনি যদি যুদ্ধ করেন তাহলে এই ক্ষতিটা হবে, আর যদি যুদ্ধ না করেন তাহলে ক্ষত্রিয় ধর্মচ্যুতি হবে। তাই তিনি যুদ্ধে বারবারিকের অবদান হিসাবে বারবারিকের মাথাটা দাবি করেন, আর এটাও বলেন যে মায়া বলে বারবারিকের মাথা জীবিতও থাকবে যতদিন না যুদ্ধ শেষ হয়। আর সেই যুদ্ধের শ্রেষ্ঠ ক্ষত্রিয় হিসেবে বারবারিকই যুদ্ধ শেষে সিদ্ধান্ত জানাবেন রণক্ষেত্রে কে শ্রেষ্ঠ। এইভাবে কৃষ্ণ ক্রূর রাজনীতির সাহায্যে এক বীরের বীরত্ব আর ধ্বংসলীলা থেকে বাঁচিয়েছিলেন বিশ্বকে তার জীবন নিয়ে। এই ঘটনার শেষে একটা কথা না বললেই নয়, বারবারিকের এই আত্মত্যাগে খুশি হয়ে কৃষ্ণ তাকে বর দিয়েছিলেন কলিযুগে পূজিত হবেন বারবারিক এবং বারবারিকের নামের সঙ্গে কৃষ্ণের নামও জুড়ে থাকবে, আর সেই কারণেই ভারতে আজও পূজিত হন তিনি। রাজস্থানের খাটু নামে একটা গ্রাম আছে, সেই গ্রামে খাটু শ্যাম নামে পূজিত হন বারবারিক। রাজস্থানে আজও এবং অন্ধ্রপ্রদেশেও বিভিন্ন জায়গায় আজও খাটু শ্যামের পুজো হয়। কেমন লাগলো আজকের এই ভিডিও তা কিন্তু অবশ্যই জানাবেন কমেন্ট করে। আর এইরকমই পুরাণ, ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, সিনেমা, এন্টারটেনমেন্ট দুনিয়ার নানা বিষয়, নানা অজানা কথা, অজানা রহস্য জানতে সাবস্ক্রাইব করুন Deep Thought. পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। আর হ্যাঁ, এই ভিডিওর ডিসক্রিপশনে এই চ্যানেলের ফেসবুক পেজ, ইনস্টা হ্যান্ডেল আর হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক দেওয়া রয়েছে। প্রত্যেক ভিডিওর আপডেট সবার আগে পেতে হলে ফলো করে রাখবেন সেইগুলো, আর জয়েন হয়ে থাকবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলে। আর প্রতি রবিবার সন্ধ্যে ঠিক 7টায় চোখ রাখুন কেবলমাত্র ডিপ থটে।